Radhe Radhe everyone, good evening to all of you. Welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজও গোপাল সোনার রান্নাঘর চ্যানেলে সকলকে আবারও একবার স্বাগত জানিয়ে শুরু করছি একটা দুর্দান্ত সাথে রেসিপি। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করছি এটি কিন্তু প্রতিদিনের রেসিপির থেকে সম্পূর্ণ ভিন্ন স্বাদের এবং খুবই ইউনিক একটি রেসিপি। বন্ধুরা, আজকে আমি তৈরি করছি তেলাকচু শাকের ভর্তা। আমরা অনেকেই হয়তো এই শাকটির সঙ্গে অপরিচিত, তবে বন্ধুরা এই শাকের স্বাদ কিন্তু খুবই অসাধারণ, সেই সঙ্গে দুপুরের বাঙালি পাতের একটি দুর্দান্ত স্বাদের পদ। একবার যদি এই শাকের ভর্তা রেসিপিটি তোমরা বাড়িতে তৈরি করে খাও, তারপর কিন্তু আবারও মনে চাইবে আরও একবার তৈরি করি, এতটাই অসাধারণ খেতে। এবং সেই সাথে এই শাকের উপকারিতা কিন্তু অগণিত, যেটা বলে শেষ করা যাবে না। বন্ধুরা, বর্তমান সময়ে ঘরে ঘরে কিন্তু একটা সমস্যার সম্মুখীন প্রায় প্রত্যেকেই, এবং সেটি হলো হাই প্রেশার, যেটি একটি দীর্ঘমেয়াদী জটিল সমস্যা। এই জটিল সমস্যা থেকে মুক্তি পেতে যদি এই শাকের ভর্তা তোমরা নিয়মিত খেতে পারো বা এই শাকের যে কোনো রেসিপি যদি তোমরা নিয়মিত তৈরি করে খেতে পারো, তবে কিন্তু এই হাই প্রেশার থেকে দ্রুত নিরাময় পাবে। এবং সেই সাথে এই শাকের আরও একটি মহান উপকারিতা হলো শরীরকে ঠান্ডা রাখতে খুবই সহায়তা করে। তো বন্ধুরা, চলো আজকে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করছি খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখো, তেলাকচু শাকের ভর্তা তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ তেলাকচুর পাতা। অবশ্যই একটু কচি ফ্রেশ তেলাকচুর পাতা নেওয়ার চেষ্টা করবে, তবে কিন্তু ভর্তার স্বাদটা খুবই ভালো হয়। আর এই শাকটাকে তোমরা সাধারণত বন জঙ্গলেই পেয়ে যাবে। তো দেখো, এখানটায় আমি পরিমাণ মতো শাক নিয়ে নিয়েছি, তোমরা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো। এবং শাকটাকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, ভর্তা রেসিপিটি তৈরি করার জন্য এখানে মশলার উপকরণ হিসেবে আমি নিয়ে নিয়েছি গোটা সাদা জিরে, আজোয়াইন, কালো জিরে এবং কয়েক টুকরো শুকনো লঙ্কা। বন্ধুরা, এছাড়া লাগবে আমার চিনেবাদাম। দেখো, এখানটায় আমি বেশ কিছুটা পরিমাণ চিনেবাদাম নিয়ে নিয়েছি। অবশ্যই চিনেবাদামটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু ভর্তার স্বাদ খুবই ভালো হয়। আর নিয়ে নিয়েছি আমি কয়েক টুকরো স্লাইস করে কেটে রাখা আদা এবং নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। অবশ্যই বন্ধুরা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবে, যে যেমন ঝাল খাও সেই পরিমাণ অনুসারে লঙ্কা নেবে। আর নিয়ে নিয়েছি ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো হবে এবং সেই সঙ্গে খুব সুন্দর একটা স্মেল বের হবে।
তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, এদিকে ভর্তা রেসিপিটি তৈরি করার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। সবার প্রথমে দেখো আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি এবং এর উপর আমি দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে। আর সেই সঙ্গে বন্ধুরা আমি এখানটায় দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ মৌরি। মৌরিতে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ হয়। আর সবশেষে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানটায় বেশ কিছুটা পরিমাণে আজওয়াইন। আজওয়াইনে কিন্তু স্বাদও ভালো হবে এবং সেই সঙ্গে হজমে খুবই উপকারী। অবশ্যই ভর্তায় আজওয়াইন দিয়ে যদি তৈরি করা হয় তবে কিন্তু ভর্তার স্বাদ খুবই ভালো হয়। তো দেখো এখানটায় বেশ কিছুটা পরিমাণ আজওয়াইন নিয়ে নিয়েছি। এবার এই সমস্ত মশলাটাকে খুব সুন্দরভাবে এইভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত এর কালারটা হালকা চেঞ্জ না হবে এবং এর থেকে সুন্দর একটা স্মেল না বের হবে। তো বন্ধুরা দেখো, এইদিকে আমার মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে এবং সেই সঙ্গে মশলার কালারটাও হালকা চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে এবং এটাকে এই গরম অবস্থাতেই গুঁড়ো করে নিতে হবে। খুব একটা মিহি গুঁড়ো করার প্রয়োজন নেই। বন্ধুরা এইদিকে দেখো তেলাকুচু শাকের ভর্তা তৈরি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটাকে বেশ গরম করে নিয়েছি। অবশ্যই কড়াইটাকে গরম করে নেওয়ার চেষ্টা করবে, তবে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এইবার দেখো দিয়ে দিয়েছি এখানটায় আমি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানটায় অল্প তেলেই তৈরি করব বন্ধুরা। আর যে কোনো ভর্তা যদি সর্ষের তেলে তৈরি করা হয় তবে কিন্তু তার স্বাদ খুবই দ্বিগুণ হয়। এইবার এখানটায় দেখো আমার তেলটা বেশ গরম হয়ে গেছে, অ্যাড করে দিচ্ছি ফোড়নগুলো। সবার প্রথমেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কালো জিরে। বন্ধুরা কালো জিরে কিন্তু খুবই উপকারী একটি ফোড়ন। এতে করে কিন্তু যাদের শরীরে ব্যথার সমস্যা হয়, কালো জিরে ফোড়নে যদি কোনো ভর্তা খায় ব্যথা থেকে কিন্তু খুব দ্রুত নিরাময় হতে সহায়তা করে। আর সেই সঙ্গে এখানটায় দিয়ে দিলাম আমি আজওয়াইন। আজওয়াইন কিন্তু হজমে খুবই সহায়তা করে এবং সেই সঙ্গে স্বাদও অসাধারণ হয় ভর্তায়। আর সবশেষে দিয়ে দিচ্ছি আমি এখানটায় গোটা জিরে। তো বন্ধুরা দেখো আমার ফোড়নটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এখানটায় আমি অ্যাড করছি চেরা কাঁচা লঙ্কা এবং স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা। এবার সেই সঙ্গে আমি দিয়ে দেবো এর উপরে হালকা পরিমাণের নুন। অবশ্যই নুন দিয়ে ভাজার চেষ্টা করবে, তবে কিন্তু লঙ্কাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর ফোড়নের ওপর যদি লঙ্কা ফোড়ন দেওয়া হয় তবে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয় এবং ভর্তায় স্বাদ খুবই ভালো আসে। অবশ্যই এইভাবে একবার তৈরি করে দেখো, খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখো এদিকে আমার লঙ্কাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানটায় অ্যাড করব চিনেবাদাম। বন্ধুরা আমি চিনেবাদামটাকে খুব সুন্দরভাবে শুকনো খোলায় ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। অবশ্যই খোসা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করো, তবে কিন্তু খুবই ভালো হয়। যদি না সম্ভব হয় তবে কিন্তু খোসা শুদ্ধও তোমরা চিনেবাদাম অ্যাড করে ভর্তা তৈরি করতেই পারো। চিনেবাদামটা দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার বন্ধুরা এই পর্যায়ে অ্যাড করছি আমি হলুদ গুঁড়ো। বন্ধুরা দেখো সমস্ত উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে আমি নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এই পর্যায়ে আমি এখানটায় অ্যাড করছি যে ভাজা মশলাটা তৈরি করেছি সেই ভাজা মশলাটা।
অবশ্যই হাতে যদি তোমাদের হাতে 10 মিনিট সময় থাকে তবে কিন্তু এরকম চটপট এই ভর্তা তৈরি করে নিতে পারবে এবং যেটা খুবই স্বাস্থ্যকর এবং যার স্বাদ কিন্তু পুরো অমৃতের সমান। একবার খেলে কিন্তু দুপুরে বাঙালি পাতে মনে হবে অবশ্যই আবার একবার ট্রাই করি। বন্ধুরা দেখো, এদিকে আমি যে তেলাকুচুর শাকগুলো খুব সুন্দরভাবে ধুয়ে রেখেছিলাম সেগুলোকে ছোট ছোট সাইজ করে বানিয়ে নিয়েছি। এবার আমি একে একে এই শাকটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। বন্ধুরা দেখো, এদিকে শাকটা আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি এবং মাত্র 2 মিনিট মতো শাকটাকে দিয়ে নাড়াচাড়া করলেই দেখবে শাকটা নরম হয়ে যাবে। তো দেখো ফাইনালি আমার কিন্তু ভর্তার জন্য শাকটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব এবং হালকা ঠান্ডা করে মিক্সিং জারে দিয়ে খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। বন্ধুরা যদি হাতের কাছে মিক্সিং জার না থাকে তবে কিন্তু তোমরা এটাকে শিলনোড়াতে বেটেও তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা দেখো, এদিকে আমি তেলাকচু শাকটাকে খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। এইবার এই কাঁচা ধনে পাতাটা এর মধ্যে অ্যাড করে। তো বন্ধুরা দেখো, ফাইনালি রেডি হয়ে গেছে আমার তেলাকচু শাকের ভর্তা। আমি এদিকে গোটা ধনে পাতা এবং গোটা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আমি খুব সুন্দরভাবে গার্নিশিং করে দিয়েছি এবং তোমরা দেখে আশা করি বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। দুপুরের বাঙালি পাতের কিন্তু একটি দুর্দান্ত স্বাদের পদ এবং যেটি খুবই উপকারী একটি শাক। তো বন্ধুরা অবশ্যই তোমরা যদি এই শাকটা না খেয়ে থাকো বাড়িতে একটিবার হলে এই ভর্তা রেসিপিটি ট্রাই করো, আশা করছি খুবই ভালো লাগবে। এবং সেই সঙ্গে আশা করছি যে আজকের রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু প্রেস করতে বন্ধুরা একদম ভুলে যেও না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতেও কিন্তু ভুলো না, আমি কিন্তু তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালোবাসি। এবং নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা দেখা হবে আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে খুবই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।